আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কাল, তিনি বর্ণনা করেন হাদিসটি, কানা রাজুলুন নাসরানিয়ান, জনৈক ব্যক্তি ছিল খ্রিস্টান, একজন খ্রিস্টান ছিল জন্মসূত্রে। ফা আসলামা, তারপরে সে ইসলাম গ্রহণ করে। ওয়াকারা আল বাকারাত ওয়া আলা ইমরান, তারপরে সূরা বাকারা, সূরা আলে ইমরান এগুলি পড়ে পর মুখস্থ করে। পড়া সেই যুগে বলা হয়তো মুখস্থ করা কি, আজকাল কারি আলাদা, হাফেজ আলাদা, তাই না, আর আলেম আলাদা, তিন ভাগে ভাগ করা হয়েছে। কিন্তু সাহাবাই কেরামদের জামানায় কোররা বা কারি মানে হাফেজ, কারি মানে আলেম, আর কারি মানে শুদ্ধ তেলাওয়াতকারী। জি, তো সাহাবাই কেরাম যারা কারি হাফেজ তারাই হচ্ছেন আলেম। মানে এমন কেউ ছিল না যে শুধু অনারবদের মতো, যেমন আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ বা অন্যান্য যেগুলো অনারব দেশ, কোরআনের হাফেজ কিন্তু কোরআনের একটির অর্থ বুঝে না, তাই না? আর ওরা অনেকটা বুঝে যেহেতু তাদের মাতৃভাষা, যদিও সব ভাষা তাদের মাতৃভাষা কোরআনের ভাষা থেকে অনেকটা দূরে চলে যায়, বুঝে না। যেমন সাহিত্যের ভাষা অনেক বাঙালি বুঝেন, ঠিক ওইরকম। এই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে এই ব্যক্তি ইসলাম গ্রহণ করেছিল এবং সূরা বাকারা, সূরা আলে ইমরান পড়ে মুখস্থ করেছিল, তার মানে কোরআন সে সংরক্ষণ করেছিল। তাহলে এখানে হাদিসটি থেকে অনেক শিক্ষা রয়েছে, বিশেষ করে কোরআনের হাফেজ, কোরআনের কারি এবং কোরআন হাদিসের আলেম তাদের জন্য, যে শিখার পরে, মাদ্রাসা পড়ার পরে, হেফজ করার পরে, কোরআনের শুদ্ধ তজবিদ শিখার পরে, কারি সাহেব হওয়ার পরে, হাফেজ সাহেব হওয়ার পরে যদি আমল খারাপ হয় তো ভয়াবহ পরিণাম। হাদিসটি থেকে গুরুত্বপূর্ণ একটি শিক্ষা যে একটা মূর্খ লোক কিছুই জানে না, সে যদি পাপ করে তারও শাস্তি আছে, কিন্তু একজন জানাশোনা লোক, একজন আলেম, একজন হাফেজ, একজন কারি, হ্যাঁ, সে যদি কোরআন বিরোধী কাজ করে, হাদিস বিরোধী কাজ করে, তার শাস্তি আরও কঠিন, এবং দুনিয়াতেও শাস্তি, দুনিয়াতেও শাস্তি, আখিরাতেও শাস্তি তো আছে। খুবই শিক্ষণীয় ঘটনা। বলছেন এই ব্যক্তি ইসলাম গ্রহণ করেছিল খ্রিস্টান ধর্ম থেকে, কিছু কোরআন মুখস্থ করেছিল। ফাকান, আর শুধু তাই নয়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এই লোকটি তো বড়ই আগ্রহ আছে ইসলাম শিখার, খুব তাড়াতাড়ি সূরা বাকারা, সূরা আলে ইমরান, বড় বড় সূরা মুখস্থ করে ফেলেছে, আর তারপরে সে শিক্ষার ক্ষেত্রে খুব আগ্রহী, আর লিখতে পড়তে জানে। সেই যুগে তো হাতে গোনা মানুষ লেখাপড়া জানতো, সবাই তো ছিল নিরক্ষর, আক্ষরিক জ্ঞান লিখতে পড়তে জানা লোক খুবই কম ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাতেব ওহী হিসাবেও নির্বাচন করলেন। যে ওহী যখন নাজিল হয় তখন বেশ কিছু সাহাবা একরাম যারা লিখতে পড়তে জানতেন তাদেরকে লিখার দায়িত্ব দেন, যাকে যখন পেতেন সামনে, সবসময় তো সবাই থাকতে পারে না, ব্যস্ততা আছে। তার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ যারা লেখক ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহির, তাদের প্রথম হচ্ছেন হ্যাঁ কে? যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা লিখতে পড়তে জানতেন। হুম, এরকম আরও সাহাবী ছিলেন। জি, এই লোক প্রথম লিখেছে, ফাকানে এক তো বলি নবী সাল্লাম, সেই ব্যক্তি নবী সাল্লামের ওপর যে নাজেল হইতো সূরাগুলি বা আয়াতগুলি সেগুলি লিখতো, কাতে ওহি হয়ে গেছিল। তাহলে তাড়াতাড়ি সে হ্যাঁ অ্যাডভান্স হয়ে গেছে, তাড়াতাড়ি এগিয়ে গেছে। যখন তাড়াতাড়ি এগিয়ে গিয়ে যদি ধরে না রাখতে পারে তো মহাবিপদ। অধিকাংশ মানুষের এরকমই হয় যে হঠাৎ করে বড় ধার্মিক হয়ে গেল, যারা দুনিয়ার শিক্ষা শিক্ষিত অথবা অশিক্ষিত, হ্যাঁ দিন চর্চা করেনি আর হঠাৎ করে শিখেছে, তারপরে খুব তাড়াতাড়ি করে অনেক কিছু শিখে ফেললো আর অনেকটা অ্যাডভান্স হয়ে গেল। দেখা গেল যে তারপর আকাশ থেকে ধাঁই করে পড়ে একবার সর্বনাশ হয়ে গেল। সর্বনাশ হওয়া আজকালকার বর্তমান প্রেক্ষাপটে বলছি, জঙ্গি হয়ে গেল, চরমপন্থী। যাদের কাছ থেকে শিখেছে, আলেম আলমাদের কাছ, দায়িত্বের কাছ থেকে বলছে যে এরাই জিহাদ করে না, কিছু করে না, ও জিহাদি হয়ে জঙ্গি হয়ে গেল। আরে জিহাদের শর্ত আছে, তোমার নেতৃত্ব কোথায়? বিনা নেতৃত্ব আর বিনা প্রতিরক্ষায়, হ্যাঁ প্রতিটা ছোট্ট একটা ক্ষুদ্র দেশ হলো প্রতিরক্ষা মন্ত্রণালয় লাগে, আর বিশাল একটা বাতিল শক্তির বিরুদ্ধে তুমি জবাব জিহাদ করবে, আর তো প্রতিরক্ষা লাগবে না, ডিফেন্স লাগবে না, এমনিতে পাখির মতো যাবে আর ব্যাস শিকার করে নেবে, হয়ে গেল শেষ। তো জঙ্গি হয়ে গেল, দিয়ে আষাঢ় খেয়ে পড়লো। আর না হইলে এত আত্ম অহংকারী হয়ে গেল যে আমি যথেষ্ট শিখে ফেলেছি, আর এদের কাছ থেকে শেখার প্রয়োজন নেই। আর যখন রাত দিন কাছাকাছি হ্যাঁ আলেমদের দায়ীদের থাকে, তখন তারাও মানুষ, সুতরাং তাদের ছোট ভুলটাকে বড় করে দেখে, তিলকে তাল করে, হ্যাঁ ওদের জীবনে এইসব ঘাটতি আছে, তাহলে এদের কাছ থেকে আবার শিখারই কি আছে, এদের কাছ থেকে পাওয়ারই কি আছে। তার এলেমের কোনো মর্যাদা দিল না, তার তাকওয়ার কোনো মর্যাদা দিল না, তার যে সার্বিক দিক থেকে তার আমল আছে সেগুলির কোনো মূল্যায়ন করলো না। শুধু উদাহরণস্বরূপ ধরেন, এসে এত ধার্মিক হইল যে সোমবার বৃহস্পতিবার রোজা রাখা শুরু করলো, আর এদিকে লম্বা তাহাজ্জুদ পড়া শুরু করলো, দেখছি যে ও তো শেখ যার কাছ থেকে শিখি ও তো সোমবার বৃহস্পতিবার রোজা রাখে না, তখন নিজেকে বড়ই হ্যাঁ শয়তান আর এক রাস্তা দিয়ে ঢুকে তাকে পথভ্রষ্ট। আমি এত সিনিয়র হয়েছি যে এখন আর শাইখটাকে দাঁড়িয়ে চাইতে অনেক পরেশগার হয়ে গেছি, অলিউল্লাহ হয়ে গেছে, যার ফলে এই অহংকারের কারণে সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল। অথবা শিখাই বাদ দিল, আর শিখার দরকার নেই, অথচ আরবি শুদ্ধ উচ্চারণ করতে পারে না, আয়াত হাদিস হ্যাঁ তেমন কিছু মুখস্থ নেই, খেয়াল খুশি বুঝে। এই দু তিন দিনের ভিতরে বাংলাদেশ থেকে একটা মেসেজ এসেছে যে আজকাল কিছু জেনারেল শিক্ষিত লোকেরা বড় অ্যাডভান্স হয়ে আসছে খুব তাড়াতাড়ি করে, আর তারপরে আলেমদেরকে কিছুই মনে করে না, সালাফি আলেমদের কিছু মনে করে না, মনে করে যে এদের চাইতে আমরা অনেক এগিয়ে গেছি, এলেমে এগিয়ে গেছি, আমলে এগিয়ে গেছি, পরেশগারিতে এগিয়ে গেছি। এটা একটা শয়তানের চোরা রাস্তা কিন্তু, খবরদার সাবধান। একজন মানুষ বিশ বছর ত্রিশ বছর লেখাপড়া করেছে, তারপরে কোরআন হাদিস চর্চা করেছে, সেও মানুষ। আর আপনি তিন হরফ শিখাই এখনো শুদ্ধ তেলাওয়াত নেই, একটা হাদিস শুদ্ধ করে মুখস্থ করে পড়ার ক্ষমতা নেই, তজবিদ আপনার মাখরাজের ঠিক নেই, আপনার অর্থ তো বুঝেন না, আরবি ভাষা, আরবি ভাষার অলঙ্কার সম্পর্কে কোনো জ্ঞান নেই, নাহুসার গ্রামার কিছুই জ্ঞান নেই, আর মনে করেছে যে কিছুটা শিখে বাংলা ইংলিশ আর জোড়া তালি দিয়ে সোশ্যাল মিডিয়া থেকে এখান থেকে ওখান থেকে নিয়ে আমি ব্যাস হয়ে গেছি, আর বড় বড় স্ট্যাটাস দেওয়া শুরু করলেন। বড়ই গুমরাহি কিন্তু এগুলো, বাড়াবাড়ি করবেন না। তো শয়তানের বিভিন্ন অস্ত্র আছে, যাকে যেই অস্ত্র দিয়ে মারতে পারে সেই অস্ত্র ব্যবহার করে। কাউকে জঙ্গিবাদের, হ্যাঁ চরমপন্থার অস্ত্র দিয়ে খারিজি বানায়, আর কাউকে অহংকার, হ্যাঁ অহংকার ঢুকে অহংকার অস্ত্র দিয়ে, আর কাউকে অন্যকে তুচ্ছতাচ্ছিল্য করা দিয়ে, আর বিভিন্নভাবে বিভিন্নভাবে। কার মধ্যে গাফিলতি, হঠাৎ করে নারী ফিতনায় পড়ে গেল, হঠাৎ করে দেখলো যে মাদ্রাসা মসজিদ করতে গিয়ে পয়সার ফিতনায় পড়ে গেল। এইদিকে শিখেছিল তো অনেক কিছু, আমলও করেছে অনেক কিছু, কিন্তু মাদ্রাসা করতে গিয়ে আমানতে খেয়ানত করে দুনিয়া আখেরাত বরবাদ করে দিল, বেঈমান হয়ে আল্লাহর সামনে হাজির। বহু মানুষ এরকম আছে। মানুষের দিনী ভাইদের সাথে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে এই বড় বড় দাড়ি, আর কি পরহেজগারি ছিল, কি এলেম শিখেছিল, আর তারপরে খেয়ানত করে বেমে আত্মসাৎ করে সুসম্পর্ক তো দুনিয়া নষ্ট করল, আর আখেরাতে আসামের কাঠগড়ায় হাজির মানুষের পয়সা নষ্ট করেছে, নিজের লস হতে দেয়নি, পরের লস, পার্টনারশিপ ব্যবসা করতে গিয়ে। এটা রোগ আজকালকার দিনী ভাইদের কিন্তু। নারী ফিতনা বড় একটা রোগ, সতর্ক সাবধান। সুতরাং এসব শয়তানের যে চোরা রাস্তা, যেটা দিয়ে মানুষকে শিকার করে জাহান্নামে নিয়ে যায়, এসব রাস্তা থেকে সতর্ক সাবধান থাকবে যে আমি খারাপ তো হয়ে যাচ্ছি না, আমাকে শয়তান তো সুযোগ পাচ্ছে না জাহান্নামে নেওয়ার, আমি তো হেদায়েত হয়েছে, এখন কি হেদায়েতের পথে তাকওয়ার পথে আছি কি না। ইস্তেকামা, ইস্তেকামা অবশ্য জরুরি, মানে আপনি অবিচল থাকবেন জান্নাতের পথে, জাহান্নামের পথে যেন শয়তান না নিতে পারে। আল্লাহ তৌফিক দান করুন।